আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে রাতের লাইভে। এই সপ্তাহের চাকরির গুরুত্বপূর্ণ কিছু খবর আপনাদের জানাবো। আমি মূলত সরকারি চাকরির নিউজগুলো দিয়ে থাকি, পাশাপাশি জেলাভিত্তিক কিছু চাকরি থাকে, সেই চাকরির নিউজগুলো সাধারণত প্রতি সপ্তাহে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। প্রথমেই আমি দেখতে পাচ্ছি বস্ত্র ও পাট মন্ত্রণালয়, পদের সংখ্যা 190। বস্ত্র ও পাট মন্ত্রণালয়ে 190 জন নিয়োগের কথা বলা হয়েছে। এখানে কম্পিউটার অপারেটর 6 জন, টেইলার মাস্টার 6 জন। কম্পিউটার অপারেটরই এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি। টেইলর্স মাস্টার্স, এখানে যোগ্যতা হিসাবে বলা হয়েছে dress making SSC vocational textile course pass এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতার কথা বলা হয়েছে। আচ্ছা, উচ্চমান সহকারী নেবে 9 জন। এখানে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং মুদ্রাক্ষরিক বাংলায় 25 ও ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। আর্টিস্ট ডিজাইনার 3 জন, প্যাটার্ন ডিজাইনার 5 জন, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট 17 জন। এখন টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট 17 জনের কথা বলা হচ্ছে। এখানে যোগ্যতা কি কি বলছে সেটা আমরা একটু দেখে নিই। প্রথম বিভাগে মাধ্যমিক school certificate, vocational textile course pass থাকতে হবে। তারপরে অফিস সহকারী কম্পিউটার অপারেটর 20 জন, দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। মেকানিক 17 জন, এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ বা মেকানিক্যাল ট্রেড পাস সহ 5 বছরের অভিজ্ঞতা কথা বলা হয়েছে। আচ্ছা, পাট ও বস্ত্র ও পাট মন্ত্রণালয়ে আমরা দেখলাম 190 জন কর্মী নিয়োগ করবে, নিয়োগে তারা ইয়ে দিয়েছে। তো এখানে কম্পিউটার অপারেটরে 20 জন, কম্পিউটার অপারেটর 6 জন এবং মেকানিক 17 জন এবং অন্যান্য ছোটোখাটো পদে রয়েছে আরও। তারপরে আমরা দেখতে পাচ্ছি ইসলামিক ফাউন্ডেশনের চাকরি। ইসলামিক ফাউন্ডেশনে এখানে চাকরির কথা বলা হয়েছে, পদসংখ্যা 364 জন। তো এখানে বিভিন্ন পদে এখানে নিয়োগ রয়েছে ছোট ছোট, যেমন ফার্মাসিস্ট 9 জন, স্নাতক ডিগ্রি বা সমমানের মাদ্রাসা ডিগ্রি সহ ফার্মাসিস্ট ডিপ্লোমা থাকতে হবে। হোমিওপ্যাথ 2 জন, এখানে বিএইচপিও এর অধীনে স্বীকৃত হোমিওপ্যাথিক ইনস্টিটিউশনের কর্তৃক প্রদত্ত ডিগ্রি বা ডিপ্লোমা থাকতে হবে। লাইব্রেরি সহকারী 3 জন, ফাজিল ও কামিল সহ লাইব্রেরি ডিপ্লোমা বা ক্যাটালগার তৈরির কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আচ্ছা, এখানে আরও পদের সংখ্যা বলা হয়েছে। হোমিও কম্পিউটার বিএইচপিও এর অধীনে হোমিওপ্যাথিক ইনস্টিটিউট কর্তৃক প্রদত্ত হোমিওপ্যাথিক ডিপ্লোমা সহ এইচএসসি আলিম পাস হতে হবে। তো এখানে বেশিরভাগই পদে আমি যেটা দেখতে পাচ্ছি যে ইসলামিক ফাউন্ডেশনে যেসব নিয়োগগুলো রয়েছে, মাদ্রাসা শিক্ষা বোর্ডের ছেলে মেয়েদের পাশের অভিজ্ঞতা বা তাদের সেখান থেকে যে সার্টিফিকেট রয়েছে সেগুলোর দক্ষতা থাকতে হবে এবং বিভিন্ন পদের জন্য রয়েছে প্রশিক্ষণ সহকারী রয়েছে, মেশিন ম্যান রয়েছে, মনোকাস্টার রয়েছে, মোয়াজ্জিন রয়েছে, লেদ মেকার রয়েছে, এরকম অনেক। আপনারা ইসলামিক ফাউন্ডেশনের চাকরি এটি গুগলে সার্চ করলে এই নিয়োগের বিস্তারিত জানতে পারবেন। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন পদসংখ্যা 182 জন। এখানে sub assistant engineer, civil mechanic, electrical engineer 28 জন। এখানে এসএসসি বা এইচএসসির ভালো ফলাফলের সিভিল মেকানিক, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারের প্রথম শ্রেণীর ডিপ্লোমা থাকা লাগবে। টেকনিশিয়ান নেবে 10 জন। এইচএসসি বিজ্ঞান বা 6 মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট সহ এইচএসসি বিজ্ঞান বিভাগে পাশ থাকতে হবে। Office assistant cum computer typist 13 জন। এখানে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। তারপরে সনোগ্রাফার, স্টেশনোগ্রাফার 4 জন, দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ স্নাতক বা সমানের ডিগ্রি থাকা লাগবে। তারপরে অন্যান্য ছোটোখাটো পদে রয়েছে টেকনিক্যাল হেল্পার, বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন, এগুলো এখানে নিজের নিয়োগের কথা বলা হয়েছে। আপনারা গুগলে সার্চ করলে বিস্তারিত জানতে পারবেন। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ে 62 জন। এখানে প্রধান সহকারী 4 জন, দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি বা এমএস ওয়ার্ড, এক্সেল সহ কম্পিউটারে এখানে দক্ষতা থাকা লাগবে। আচ্ছা, তারপরে হিসাব রক্ষক একজন, এখানে আরও ছোটোখাটো বিভিন্ন পদে লোক নেবে, যেমন গাড়ি চালক নেবে 10 জন, অফিস সহায়ক নেবে 27 জন।
ওয়ালাইকুম আসসালাম।
সবাইকে আবারও স্বাগতম। আমি একটু কাজের ভিতরে ছিলাম, তো আমি আরেকটি নিয়োগের কথা বলবো এখানে। জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট, পদসংখ্যা 14 জন, সহকারী পরিচালক 2 জন, ইনস্ট্রাক্টর ফিজারিস 1 জন, ইনস্ট্রাক্টর কমিউনিকেটিভ ইংলিশ ল্যাঙ্গুয়েজ 1 জন, এবং আরও ছোটোখাটো অনেকগুলো পদ রয়েছে। আচ্ছা, আমরা বাংলাদেশ সেনাবাহিনীতে একটি নিয়োগের আমরা দেখতে পাচ্ছি, যেটা আপনারা হয়তো টেলিভিশনে এটার ব্যাপারেও জানতে পারেন। তো আমি আপনাদের এখানে একটু তুলে ধরার চেষ্টা করি। 61তম BMA special signals EME AEC, 54তম RV&FC এবং 38তম JSG। এখানে শারীরিক যোগ্যতার কথা বলা হয়েছে যে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি উচ্চতা, মহিলা প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 1 ইঞ্চি, ওজন 57 কেজি, মহিলাদের ক্ষেত্রে 49 কেজি। বুকের স্বাভাবিক মাপ ধরা হয়েছে স্বাভাবিক 30 ইঞ্চি এবং প্রসারণ 32 ইঞ্চি, স্বাভাবিক মেয়েদের ক্ষেত্রে 28 ইঞ্চি, প্রসারণ 30 ইঞ্চি। উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবেন। বয়স 1 জানুয়ারি 2026 তারিখে অনূর্ধ্ব 28 বছর বলা হয়েছে। শিক্ষাগত যোগ্যতা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে উত্তীর্ণ প্রার্থীগণ নিম্নোক্ত কোর্স সমূহে বর্ণিত যোগ্যতা সাপেক্ষে আবেদন করতে পারবেন। সিগন্যাল কোর পুরুষ, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক, জাতীয় মাধ্যমিক, এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ 4.50, 4.50 এবং বি গ্রেড ও একটিতে সি গ্রেড এবং লেভেলের দুইটি বিষয় বি গ্রেড, 2 কম্পিউটার। এখানে এসএসসি এবং উচ্চ মাধ্যমিকে যেটার কথা বলা হয়েছে, এসএসসি ও এইচএসসিতে জিপিএ 4.50 থাকা লাগবে, 4.50। আচ্ছা, এখানে electric and mechanical engineer EME করে পুরুষ তাদের ক্ষেত্রে বলা হয়েছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক এখানে উভয় পরীক্ষায় 4.50, 4.50। তো এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি এবং এইচএসসি দুটোই কিন্তু 4.50 থাকা লাগবে, তারাই শুধু আবেদন করতে পারবে। বয়স 1 জানুয়ারি 2026-এ 28 বছর সর্বোচ্চ, ওর ভিতরে থাকা লাগবে। তাহলে এখানে এই কোরগুলোর আপনারা আবেদন করতে পারবেন। আচ্ছা, আমরা বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটে পদসংখ্যা 27 জন। এখানে সিস্টেম অ্যানালিস্ট একজন, প্রোগ্রামার একজন, অ্যাসিস্ট্যান্ট মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার একজন, বৈজ্ঞানিক কর্মকর্তা 78 জন, বৈজ্ঞানিক কর্মকর্তা কৃষি অর্থনীতি 10 জন। আচ্ছা, এখানে কয়েকটি জেলাভিত্তিক কিছু চাকরির খবর রয়েছে, যেমন জেলা প্রশাসক নেত্রকোনা। নেত্রকোনায় জেলা প্রশাসক কার্যালয়ে পদসংখ্যা দিচ্ছে এখানে 86 জন। এখানে হিসাব সহকারী কম্পিউটার অপারেটর হিসাবে 86 জন নিবে। বাণিজ্য বিভাগে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ এই এসএসসি এইচএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত এবং টাইপিংয়ের গতি যেটা থাকা লাগে। তারপরে রয়েছে বিভাগীয় কমিশনার চট্টগ্রাম, এখানে পদসংখ্যা 14 জন, কম্পিউটার অপারেটর 3 জন, রেকর্ড কিপার একজন এবং অন্যান্য ছোটোখাটো পদে রয়েছে। সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে নিবে 4 জন, প্রশাসনিক কর্মকর্তা একজন, এখানে 4 বছরের ডিগ্রি থাকা লাগবে। সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা একজন, অফিস সহকারী 2 জন। আচ্ছা, আমরা অপর পৃষ্ঠায় দেখি। জেলা প্রশাসক নরসিংদীতে এখানে 49 জন নিয়োগের কথা বলা হয়েছে, অফিস সহায়ক 15 জন। স্বীকৃত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। নিরাপত্তা প্রহরী মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং বাবুর্চি, মালি বিভিন্ন পদে নিয়োগ রয়েছে। বাংলাদেশ নৌবাহিনীতে 2026 বি অফিসার ক্যাডেট ব্যাচের ভর্তি বিজ্ঞপ্তি। অনলাইন আবেদনের বয়সসীমা 10ই জুলাই হতে আবেদনের সময়সীমা 10ই জুলাই হতে 10 সেপ্টেম্বর 2025। এখানে 16 থেকে 21 বছরের ভিতরে বয়স হতে হবে। আবেদনের যোগ্যতা হিসাবে বলা হচ্ছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষা বিজ্ঞান বিভাগের যে কোনো একটিতে 5 পয়েন্ট থাকা লাগবে, যে কোনো একটিতে 5 পয়েন্ট এবং অপরটিতে 4.50 উত্তীর্ণ হতে হবে, তবে এখানে আবেদনের যোগ্য। আচ্ছা, মোটামুটি এই ছিল আজকের মতো বন্ধুরা। আগামীতে কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।